বাড়ি থেকে নিয়ে তারা হাড়ি হান্ডি নিয়ে স্করপিওর ওপরে তারা বিদেশে যাচ্ছে ফিস্ট করতে। তার বাপ জানে, তার মা জানে, তার আত্মীয় স্বজন সকলে জানে, কেউ বাধা দেয় না। আমার মাথায় আসমান চেপে আছে, আপনার মেয়েকে আপনি রুখলেন না। আমি এই বক্তব্যের মাধ্যমে আপনার মেয়েকে লাগাম দিতে গিয়ে আপনি ভালো মানুষ সেজে মুখোশ পরে সমাজে বসবাস করে, আমি কেন আপনার মেয়ের বাধা সৃষ্টি করে আমি খারাপ হতে যাব? আমাকে তো কোনো আয়াতে কোনো হাদিসের বারাতে এরকম বলা হয় নাই যে আলেম সম্প্রদায় নিষেধাজ্ঞা না করার কারণে এরা জাহান্নামে যাবে, এ কথা কোনো হাদিসে লেখা নেই। কিন্তু কোরআনে এটা লেখা আছে, একটি মেয়ের জন্য চারটে পুরুষ তাদেরকে পরকাল হারাতে হবে, হারাতেই হবে, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোন মানুষের কথায় ইসলাম চলে না, একজনের কথাতে ইসলাম চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তেনার কথা আপনি অমান্য করে পৃথিবীতে বসবাস করলেন কেন? নৈরাজ্য তৈরি করলেন কেন? আপনি তার কৈফিয়তটা কে দিবে? আগের অমুসলিম মহিলাদেরকে আমরা দেখেছি মোটা শাখা সিন্দুর শাখা পড়তো, মোটা করে মাথায় সিঁদুর লাগাতো, তাতে বোঝা যেত এই মেয়েটার বিবাহিত, এই মেয়েটার বিয়ে হয়েছে, তাহলে তাকে সাইড দিতে হতো। ওই মেয়েটাই তার মা এই কাজটা করেছে। বর্তমান যুগ ও জামানার পরিবর্তনের সঙ্গে সঙ্গে রীতিনীতি, চলচ্চিত্রে নিজের কৃষ্টি কালচার ভুলে গিয়ে শাখাটাকে উড়িয়ে দিয়েছে। সিন্দুরটা দিসলাইয়ের কাঠিতে করে চুলের ফাঁকে দিচ্ছে, সিন্দুর আছে কি নাই বোঝাই যায় না। পোশাক পরে এই রকম যে অবিবাহিত আজও প্রমাণ করতে চায়।
হিন্দু বোনেরা যেমন তারা নিজের কৃষ্টি কালচারকে হারিয়েছে, পাশাপাশি বাস করতে গিয়ে মুসলিম সম্প্রদায়কে আর চেনা যায় না, এটা মুসলিম না হিন্দু, এরা নিজের কৃষ্টি কালচার হারিয়েছে। তাহলে সমাজগতভাবে কে বাস করে? তাহলে কেউ তো আমরা বাস করি না। যেই লোকটি একটু আগেই একটি গজল বলছিল, সেই গজলে বোঝা গেল যে ফজরের সলাৎ যদি কাজা হয় তাহলে তার জোহরের সময় জানাজা হতেই পারে, জানা তো নেই। আচ্ছা, আজানটা দেওয়া হয় আপনার জন্যেই দেওয়া হয় ভাই। হাইয়া আলা সলাহ এরকম একটা শব্দ আছে আজানের মধ্যে, হাইয়া আলাল ফালা শব্দ আছে, এটা আপনার জন্যেই আছে। আপনাকে ডাকা হয়েছিল তখন, তখন আপনি আসেননি। অথচ 20টার অধিক মাদ্রাসা মিলে মায়াতের এলান করার ব্যাপারে স্বীকৃতি দেওয়া হয়েছে, তা আমার পূর্বে বক্তা ওবায়দুল্লাহ সালাফি সাহেব বলেছেন। উনি বড় আলেম, বড় জ্ঞানী ব্যক্তি। তারপরে তিনি নিজে ফতোয়া না দিয়ে তিনি 20টা মাদ্রাসার বরাত দিয়ে কথাটা বলেছেন। এতে অনেকটা গা বেঁচেছে, মানে উনি ফতোয়াতে ধরা পড়লেন না, কারণ উনি নিজে বলেননি, এটা ফতোয়া উনি দেননি। 20টা মাদ্রাসার অধিক বড় বড় শায়েখরা ফতোয়া দিয়েছে, ওনার ফতোয়াটা গ্রহণ করলাম। কালকে গিয়ে যারা বক্তব্য শুনছে তারা কিন্তু নিচে লেভেলের মৌলবীদেরকে পিটিয়ে শাট করবে, কারণ এরা বন্ধ করেছে না, আমরা বন্ধ করেনি যে মাইক এলান করা হবে না কোনো মায়াতের, আমরা বলেছি না বলেনি? তো নিচে লেভেলের আলেমরা আমরা বলেছি, বড় বড় শায়েখরা তিনারা তো বললেন যে মাইক এলান করা যাবে, তা আমার কি দশা হবে? সকালবেলায় তো আপনার ইমামতি আমি করি, ফজরের সালাতটা তো আমি আদায় করাবো, আমার কি অবস্থা হবে? এ সালাফি সাহেব তো বক্তব্য দিলেন, চলে গেলেন, চলে গেলেন, বাড়ি পৌঁছে গেলেন কিনা ঠিক নেই, আর থাকেন তো থাকবেন। 1-2 ঘন্টার মধ্যে ইনি ফতোয়া দিয়ে চলে গেলেন, ইনার কাছে কেউ ধারে কাছে যেতে পারবে না। কিন্তু ইমামের যার নাই কোনো গতি, সে করে ইমামতি। 12টা ইমামদের বাজবে। শুনে রাখেন, কোন বেনামাজি যদি মারা যায়, কুকুর যদি মরে তাহলে বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি কুকুর মরে, কুকুর যদি মরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেন, গুনাহ হবে না, নেকি না হোক গুনাহ হবে না। কিন্তু কোন বেনামাজি যদি মারা যায়, যদি তার ব্যাপারে ইন্না লিল্লাহ বলেন, তাহলে খবর আছে। আসরের জামাত চলে, জোহরের সালাতের জামাত চলে, মাইয়াত আছে, মাইকে এলানি করা হলে হয়তো বা, আর সে মারা গেল। অনেক দূর দূরান্তে মোটর সাইকেলে তেল পুড়ি আত্মীয় স্বজন বলে চার চাকায় 10-12 জন করে আসে, স্করপিও ভাড়া করে আসে, তার আগে আপনার মাছ ছেলে চলে যায়। ও ভাষাটা বলার দরকার ছিল না, আরো সুন্দর ভাষায় বলতে হতো, তাই না? মাইয়াত কোন মানুষ যদি অসুস্থ হয়, পুরুষ যদি অসুস্থ হয়, তাহলে তার দায়িত্ব হচ্ছে পুরুষরা তার কাছে যাবে, যেয়ে তার মাথায় হাত দিবে, তার জন্য বরকতের দোয়া করবে, ইহকালের দোয়া করবে, পরকাল কল্যাণের জন্য দোয়া করবে। এই লোকটা ইদাদাতুল মারিজ, এই অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া আপনার একটা হক। যদি মারা যায়, অসুস্থতেই তো হক ছিল, মারা গেল তো কি হলো? হক আরো বাড়লো না কমলো? কথা বলেন, হক বাড়লো না কমলো? হক বাড়লো। ওই লোকটাকে জিন্দিগির জিন্দিগি দেখা সাক্ষাৎ করবো বললেও আর হবে না, সালাম দেবো বললেও হবে না। তবে কবরে সালাম দেওয়ার একটা নিয়ম আছে, যেহেতু আত্মীয় স্বজন তারা পড়ে আছে। সালাম মানে হচ্ছে শান্তি, কবরবাসীকে শান্তির জন্য বলেন, কারণ আমরাও সেই কবরেতে যাব। আমরা যদি কারোর জন্য দোয়া করি তাহলে আমাদের জন্য দোয়া করবে, এটা জেনে রাখেন, সালাম মানে একটা দোয়া। তাহলে লোকটি যদি মারা যায় তাহলে আপনার হক আপনার প্রতি বাড়লো, তার বাড়িতে যাওয়া। কবর কাটার লোক না থাকলে আপনাকে কবর কাটতে হবে, বাঁশ কাটার লোক না থাকলে আপনাকে বাঁশ কাটতে হবে, কাফন আনার লোক না থাকলে আপনাকে কাফন আনতে হবে। এটা আপনার দায়িত্ব বেড়ে গেল। আচ্ছা, আপনার খবর হলো লোকটি মরেছে ফজরে, আর সকাল 6টা বেলায় শাড়ি পরে আপনার বউ চলে গেল, মুরগিগুলো ছাড়ো গো, আর গরুর একটু পানি টানি দিয়ে চারা মারা দিও, আমি আসছি তাড়াতাড়ি দেখে আসি। আপনার বউ আপনাকে বলল, বলার পরে ফরফর ফরফর করে শাড়ি এদিকে শাড়ি এদিকে এদিকে শাড়ি এদিকে পরে তাড়াতাড়ি চলে গেল মরা দেখতে। এখন বলেন যে আপনার বউটা কি আপনাকে বিয়ে করেছিল না আপনি আপনার বউকে বিয়ে করেছিলেন, কোনটা?
বলেন, আপনার বিনা অনুমতিতে যদি ওই মেয়েটা চলে যায়, তাহলে স্বামীর বিনা অনুমতিতে যদি কোনো মেয়ে চলে যায়, তাহলে আপনি হচ্ছেন সেই লোকটি জান্নাতা, যে জান্নাতের আশাতে যত কিছু করেছেন, আপনার স্ত্রী আপনার আগে বেরিয়ে যাওয়ার কারণেই আপনি জান্নাতের গেট থেকে বেরিয়ে সোজা জাহান্নামে যেতে হবে। বলেছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যিনি বলেছেন তেনার উপরে কথা আর কাউরি চলে না। কথা কি বাংলা বোঝা যাচ্ছে? কথা যা বলছি বুঝতে পারা যাচ্ছে? তাহলে বুঝতে পারছেন, তাহলে ভালো, আলহামদুলিল্লাহ। এত বোঝার পরে আপনার বউ কি করে টেকারা চাপলো সেটা বলেন। আপনি বুঝতেই যখন পারছেন বক্তব্য, আপনার বউ টেকার আসার সঙ্গে সঙ্গে চাপলো কি করে বলেন? বিয়ে তো আমিও করেছি, আমারও তো বউ আছে, বউ তো আমারও আছে। চাপুক তো কোনো টেকারে চাপছে, চাপুক। আমি শুধু আপনার বউকে শাসন করতে এসেছি, আর আমি হিজড়ে তা তো না, আমার তো বউ আছে। আপনাকে আমি বলবো, আর আমার সংসারে আগুন জ্বলবে, আপনি খবর পাঠাবেন, পাঠান, আইবি পাঠান, সিবিআই তদন্ত লাগান যে সালাফির বউ কোথায় যায়। বাড়ির কানটাতে মলে যাওয়ার অধিকার নাই তো 13 কিলোমিটার দূরে যাওয়া দূরের কথা। আর মুরগিটা ছাড়েও এ কথা বলার স্পর্ধা কি? আমি বিয়ে করেছিলাম, কবুল যখন কথা বলেছিল তখন আমি বলেছিলাম কবুল কবুল কবুল। তালাক বললে আমি বলবো তালাক তালাক তালাক। আপনি বলতে পারেন না কেন? পৃথিবীতে সর্বপ্রথম শ্বশুরের কাছে পণ যে নিয়েছিল তার নাম হচ্ছে আবু জেহেল। বইয়ের ওপর কথা বলার সাহস রাখত না আবু জেহেল, এই কারণে রাখত না, এখনো রাখতে পারবেন না। যার কাছে আপনি টাকা ধার করেছেন, একবারই নেননি, শুধু ধার করেছেন, ওই লোকটার ওপরে আপনি কথা বলতে পারবেন জোর দিয়ে? ওই লোকটা কথা বলতে পারবে জোর করে। আবু জেহেলের বউ কিন্তু খুব জোর করে আবু জেহেলকে জব্দ করতে হয়, তুই আমার বাপের টাকা নিয়ে ফুটে নিবার আছিস, আর তুই আমার উপর ছুরি ঘোরাতে আসছিস, মানে মারবো মুখে জুতে। আবু জেহেলের বউ বলতো এটা। এখন যারা পণ প্রথা নিয়ে বিয়ে করেছেন, বলেন তো কার গ্রুপে আছেন? কথা বলেন।
এখন আবু জেহেলের গ্রুপে যদি আপনি পড়েন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা সবচাইতে বেশি কে করেছিল? কথা বলেন, আবু জেহেল। এখন ইসলামের বিরোধিতা কে করছে? আপনারা
সব লাগিয়ে দিল ভাই।
সব। তাহলে তখন আবু জাহেলরা বিরোধিতা করেছিল ইসলামের, আর এখনো বিরোধিতা করছে আবু জেহেল উত্তরসূরি। তখন ন্যাংটা নারীরা নর্তকীদেরকে নিয়ে এসে মসজিদে নাচাতো, আর এখনো আপনার বেটা বেটি ন্যাংটা হয়ে ওই ডিজেতে এরকম ড্যান্স দিচ্ছে। তাহলে আবু জাহেল যে কাজটা করতো, ওই কাজটা যদি আপনার বিটি করে আর আপনার বেটা করে, তাহলে আপনি কোন গ্রুপের লোক? কথা বলতে হবে আবু জাহেলের। তা আবু জাহেলের গ্রুপের লোক মরবে আর আপনি বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার লেগে গোলাপ জল নিয়ে যেতে যাবেন, আতর নিয়ে আসবেন, এক গোছা ধূপকাঠি জেলে দিয়ে সুসেন্ড করবেন, গোলাপ জল ছিটাবেন, তার ওপর গোসল দিবেন, তল গোসল দিবেন। তল গোসল বুঝেন তো? আজরাইলের সাথে লড়াই করতে নাকি তার বাথরুম হয়ে যায়, মানে পায়খানা বেরিয়ে যায়। এখন তল গোসল দিতে যে তার পায়খানা বলে পাচায় হাত ভরে বের করে ওইখানে বলে আতর লাগিয়ে দিয়ে তাকে মুসলিম বানি কবরে নিয়ে যেতে হয়। পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট মানুষকে জানা আছে? নেই। আল্লাহর জমিনে যারা বসবাস করে আল্লাহর দিনকে অস্বীকার করে মাতব্বরি করে দুনিয়ায় যারা চলাফেরা করে, অথচ সুস্থ সবল থাকা সত্ত্বেও যে আল্লাহকে চেনে না, দিন চেনে না, মাথা নত করে না, পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ হিসাবে তাকে পরিচিতি হয়েছে হাদিস ও কোরআনের মানদণ্ডে। আর একটু শুনুন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে অনেক নবী ও রাসূল এসেছেন। এক এক নবীকে একাধ মজেজা দিয়েছিলেন। মুসা আলাইহিস সালামের মজেজা ছিল সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলা। সেই যুগের একটি মহিলা, সে রাত্রের অন্ধকারে পরপুরুষের সঙ্গে সে জেনা করেছে। জেনা করাটা খুব সহজ, জেনা করাটা খুবই সহজ।
একটা কুকুরকে এক কিলো জিলাপি খাই আমার বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া খুবই সহজ। অনুরূপভাবে নম্র নম্র ভদ্রভাবে মোবাইলে কথা বলে আপনার প্যারেলাল বিটিকে বের করে নিয়ে এসে তার সঙ্গে মত বিনিময় করা, ভালোবাসা নিবেদন করা খুব সহজ। ফলে এনজুরুল ইনসান মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিক। বীর্য কিন্তু দুইজনেরই থাকে, স্বামীরও থাকে, স্ত্রীরও থাকে, পুরুষেরও থাকে, নারীরও থাকে। এখন বীর্য তো দুজনেরই বেরিয়ে আসলো। বাচ্চা থাকার জায়গা পুরুষের জায়গায় আছে না মেয়েদের বলেন? বাচ্চা যে থাকবে জায়গাটা কার কাছে আছে? মেয়েদের কাছে আছে। জেনা করার সময় ওই ভয়টা ছিল না। প্রেমের টানে ভালোবাসার আদর দিতে গিয়ে অন্ধকার রাত্রিরে গোপনে সে জেনা করলো। কিন্তু জেনা করার পরে 3 মাস পরে যখন যেটা বন্ধ হওয়ার বন্ধ হয়েছে, ঋতুস্রাব আর দেখা যায় না, গা হাত পা ভারী ভারী, বমি বমি ভাব, খাবারে অরুচি ভাব, এখন পরামর্শ কার নেবেন? হেড মৌলবীর না ডাক্তারের? কথা বলেন, ডাক্তারের পরামর্শ। স্থানীয় ডাক্তারের কাছে যাওয়া হলো পরামর্শ নিতে। ডাক্তার ভাবসাব দেখলো, জিভেটা দেখি, চোখটা দেখি, জিভে চোখ, হাতের রগ, ডবল মানুষ ভিতরে যদি থাকে এই রগটা চড়ম চড়ম করবে, মানে বেশি চলবে। ডবল জবল প্যাসেঞ্জার থাকলে গাড়ি ভারী না পাতলা? প্যাসেঞ্জারের গাড়ি ড্রাইভার ভালো বুঝবে। স্থানীয় ডাক্তার যা বুঝলো, চোখ মুখ নাক মুখ দেখে এক ট্রিটমেন্টে যা বোঝা গেল এর ডবল গাড়ির মাল। এখন ওই ডাক্তার যদি বলে তোমার মেয়ে কোথায় লটঘাট করেছে, তোমার তো ঢোপ ঢাপাড়ি থাকবে না, মস্তানের বিটি। ডাক্তার দেখলো আমার ঢোপ উড়িয়ে লাভ নেই, আর এক চিকিৎসা করেও আমার দুই নেওয়ার লাভ নেই। বললেন আপনি বড় ডাক্তার একটু দেখান, হতে পারে বড়দের বড় বড় ব্যাপার, পেটে আরো কিছু কিছু থাকতে পারে, আপনি সেখানে দেখান। তা সেখানে যাওয়ার পর বলে তার সঙ্গে সঙ্গে আপনি প্রস্রাবটা নিয়ে যান, প্রস্রাবটা পরীক্ষা করতে হবে। যে হাতুড়ে ডাক্তার পরামর্শ দিয়েছে, বড় ডাক্তারের কাছে গিয়ে ঠিকই প্রস্রাব টস্রাব পরীক্ষা করে জিভে টিভে সব কিছু দেখে ইয়ার জন্ডিসও হয়নি, আর এর হার্ট ব্লকও হয়নি, ফুসফুসেও গরম হয়নি, এমনি বড় জন্ডিস রোগ।
ডাক্তার মুখে কলমটা দিয়ে মেয়ের পোশাক দেখে তো মাশাআল্লাহ বোঝা তো যায় না। ডাক্তার বলছে যে মেয়ে কে হয় আপনার? বলছে আমার মেয়ে। ও, তা বিয়ে দিয়েছেন আপনার মেয়ের, কতদিন হলো? না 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 ডাক্তার সাহেব, বিয়ে শাদী তো হয়নি। বিয়ে শাদী হয়নি, তা পেশেন্ট গোলমাল, বলতে তো পারা যায় না, তা আপনি তো নানা হতে চলেছেন, আলহামদুলিল্লাহ বলা দরকার ছিল না। বিয়ে দিয়ে লোকের ছেলে হয় না, আর বিনা বিয়েতে তো ছেলে, আলহামদুলিল্লাহ বলা দরকার ছিল না। বিয়ে দেওয়ার পরে অনেকের ছেলে হয় না, এরকম প্রমাণ আছে না নাই? তা বিনা বিয়েতে ছেলে পেয়েছেন, তাহলে আলহামদুলিল্লাহ বলবেন না যে একটা সিনেমার নাম দিয়েছে কুমারী মা, বিয়ে না হইতেই ছেলে, গাছ না লাগাতেই যখন ফল পাচ্ছেন আলহামদুলিল্লাহ বলবে, বলবেন না কেন? আপনার মেয়ে যখন ফিস্টে গেলছিল তখন তো আপনি বলেননি, কার সঙ্গে যাচ্ছিস তুই, আপনি বলেননি। নানা শাস্তে আপত্তি কি?
লজ্জা লাগছে।
কেন, কিসের লজ্জা? এই মেয়েটার বাচ্চা যখন হয়েছে, খবর যখন পেয়েছে, মেয়েটা মুখে রুমাল দিয়ে লজ্জায় লজ্জিত হয়ে যেই ম্যানের কাছ থেকে বাচ্চা নিয়েছে সেই তাকে যে ধরেছে, আমার তো এখন পেটে বাচ্চা, এই ফাঁকে বিয়েটা করে নি, সম্মানটা বজায় থাকবে। ভালোবাসার লেনদেনে খুব মহব্বত ছিল, ওই বাচ্চা নিতে অস্বীকার করে, করে না? কথা বলেন, এই বাচ্চা নিতে অস্বীকার করে। এই মেয়েরা যারা জলসা শুনছেন, কার সাথে আপনি ভালোবাসা করেছিলেন বলেন? সমাজ নষ্ট করেছে এরা, এর জন্য আল্লাহ রসুল বলেছেন এদের গর্দান ছেড়ে দাও। যদি আপনার গায়ে ঘামাচি হয়, নাইসিল পাউডার দিয়ে ঘামাচির ব্যবস্থা করো। ফোড়া হয়েছে ডাক্তারের কাছে যাও, ট্যাবলেট ইনজেকশনের ব্যবস্থা করো। এইটা যদি সমাধান না হয়, ফোড়ার যদি আরো মুখ নেয় আর ফাটতে চলে, এখন ট্যাবলেট ইনজেকশনের দ্বারাই আর কাজ না, এখন অস্ত্রোপচার করতে হবে, অপারেশন করতে হবে। করতে হবে কি হবে না? এই সমাজের জঘন্য অপরাধী যারা, এই সমাজে যারা জঘন্য অপরাধের সঙ্গে জড়িত, তাদেরকে সামাজিকভাবে তাদের অপারেশন করা অপরিহার্য, তাদেরকে অপারেশন করতে হবে, এইভাবে ছেটে দিতে হবে। আমি বলি নাই আপনার সঙ্গে আমার কোনো জমিদারি নিয়ে ঝামেলা নাই, একজনের ডিউটি পালন করছি আমি, যার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। তিনার দায়িত্ব পালন করার স্বার্থেই তিনি আমাকে বলেছেন, সোহেল সালাফী আমার যাওয়ার টাইম হলো, আমি চলে গেলাম, বাকি দায়িত্ব উত্তরসূরি হয়ে থাকবে, ওয়ারেস হয়ে থাকবে, ওলামাই ওয়ারেস হয়ে তুমি থাকতে চাও, নবীর ওয়ারেস হয়ে থাকবে। শোনো, চরনবীনগঞ্জে যাবে, মুখ খুলে কথা বলবে, লজ্জা ছাড়াই বলবে, ভয় ছাড়াই বলবে। অতএব লজ্জা ছাড়া ভয় ছাড়াই কথা বলছি। ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি মিনাল হক, লজ্জা ও ভয় ছাড়াই কথা বলছি। শুনুন, আপনি আপনার মেয়েকে আপনি শিক্ষিতা করতে গিয়ে আপনার ওই মেয়ে সমাজের আজকে অকল্যাণ ডেকে নিয়ে এসেছে, আপনি সমাজে তারপরও নেতৃত্ব দেন, আপনার হায়া লজ্জা থাকা দরকার। চলুন তাহলে এইভাবে মুসা আলাইহিস সালামের জামানায় এক কুমারী মেয়ে, সে আপনার মেয়ে আমার মেয়ের মতনই ভালোবাসার লেনদেন করতে পেটে বাচ্চা চলে এসেছে। মেয়েদের বড় মায়া, মেয়েদের বড় দয়া। যেহেতু হাদিসে এটাই এসেছে, কোনো পুরুষ সন্তান জন্মগ্রহণ করলে আল্লাহর পক্ষ থেকে একটা রহমত আসে, আর মেয়ে সন্তান অর্থাৎ কন্যা সন্তান জন্মগ্রহণ করলে আল্লাহর পক্ষ থেকে 10টা রহমত আসে। আচ্ছা, যারা জালসা শুনছেন আর যারা জালসা করছেন, একটা সত্যি কথা বলেন তো, আমরা বর্তমানে একটা রহমতে বেশি খুশি না 10টা রহমতে বেশি খুশি? একটাই, একটাই। অবশ্যই পরীক্ষা করবেন আপনি। আপনার বাড়িতে একটা ছেলে হয়েছে, ওর বয়স 2 বছর। আপনার ভাইয়ের একটা মেয়ে হয়েছে, ওর বয়স 2 বছর। আপনি বলেন আপনার বেটাকে, বেটা অজু করবো, এক ঘটি পানি নিয়ে এসে যেত, দৌড়তে দৌড়তে যাবে, কারণ আর তো একটা রহমত আছে, দৌড়তে দৌড়তে যাবে। ঠান্ডার সময় বেটা আমাকে একটা গামছা এনে দিত, তখন তাকাবে, একটা চকলেট দিতে পারে না, গামছা এনে দেবে। আর রহমত শেষ, আর রহমত শেষ। এখন যখন আনতেই হয় গামছা, কিসের দরকার? চকলেট। মানে রহমত যা ছিল কাজ আপনার করে দিয়েছে, আর তো রহমত নেই, এখন ঘুষ দিয়ে কাজ করাইতে হবে। কিন্তু আপনার মেয়েকে যদি বলেন, বিটি গামছাটা নিয়ে আনতো, যাবে না দাঁড়াবে? কথা বলেন, যাবে? বিটি টুপিটা তো খুঁজে খুঁজে পাচ্ছি না, হাব্বু দাঁড়ান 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 দাঁড়ান, টুপি আনবে খুঁজবে। বিটি রাত্রে জালসা টালসা করে মাথাটা ব্যথা করছে, মাথাটা একটু টিপে দাও।
ছোট হাত টিপতে লাগবে। বেটাকে বলে দেখেন তো, জালসা করেছে, মাথা ব্যথা করেছে, আর কেউ জালসা করে না, আর রহমত প্রথমেই শেষ। বলেন তো এবার যারা আপনারা জালসা শুনছেন আর যারা জালসা করছেন, মাশাআল্লাহ দুজনাকেই বলছি, বেটারও একটা রহমতের উপর টান বেশি না 10টা রহমতের উপর টান বেশি? একটার উপর না? এই রোডের ধারের জমিটা কে পাবে? ওই একটা রহমত বলা পাবে। ওই হাঁস ভেসে বেড়ায় যেটা অনাবাদ, ওটা কে পাবে? ওই 10 রহমত বলা পাবে। আপনার মতন লোক জান্নাতে যাবে বলেছে কে গো? কোন আলেম বলেছে? আলেমরা মাঠে গেছে। শাহাবুদ্দিন ভাই গরিব মানুষ, আপনি কোটি টাকার মালিক, আপনি হজ করতে গেছেন, হাজি সাহেব, ও হাজি সাহেব, হাজি সাহেব আপনাকে বলছি লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক ইন্নাল হামদা। ওই কাবার চত্বরে ঘুরে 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 বাপরে কাবাকে একবার গায়ে মেরে চুমে দিয়ে এসলো ওই পাথরে। কি হাজি সাহেবের কায়দা, অনেক হাজির মধ্যে দিয়ে ভিড়ে জোর করে দিয়ে চুমা দিয়ে এসেছি। বলছে হাজি ভালো চুমা দিয়েছে, নবীর সুন্নাত আদায় করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা চুমা দিতে যে থমকে দাঁড়াচ্ছে, এই পাথর তোর কোনো ক্ষমতা নেই, আনতা হাজা, তো একটা পাথর, তোর কোনো ক্ষমতা নেই, তোকে চুমা দিচ্ছি না, তোকে এই কারণে চুমা দিচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমা দিয়েছে তাই আমি উমার চুমা দিচ্ছি, এটা জানছি পাথর তোমার কোনো ক্ষমতা নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলার কি ঈমান, তিনি পাথরকে চুমা দিতে যে সম্বোধন করে বলছে পাথর তোমার কোনো ক্ষমতা নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমা দিয়েছে তাই আমি চুমা দিচ্ছি, জেনে রাখো তোমার কোনো সম্মান নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠোঁটের আগার সম্মানে তোমার সম্মানিত হয়েছে। হাজি সাহেবরা ওই জায়গায় চুমা দিতে যাচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ঠোঁট ভিড়েছিল ওই ঠোঁট হাজি সাহেব ভিড়াচ্ছে, কিন্তু 10 বিঘের মধ্যে 10 কাঠা জমি কিন্তু এই শাহাবুদ্দিন ভাইয়ের পড়েছে। হাজি সাহেব বহু কায়দা করে জমিটা নেওয়ার, বহু লোক লাগায়, ছলে বলে কৌশলে আল কাটতে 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 আলকে কেটে ধিন্নুক বানাচ্ছে। ধিন্নুক বুঝেন? ধিন্নুক আল ছিল এরকম, কাটতে কাটতে ওই মাথা যখন যায় ওইদিকে ঢুকে যায়, এই মাথায় আসে এদিকে ঢুকে যায়।